वर्षा बिजुली साउनको पानी चिसो चिसो।
Hello everyone, welcome back to our channel Piu blog. তো আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি। আমি না খুব চিন্তা করি যে প্রত্যেক দিন সকালবেলা রোজ একই কাজ কেন হয়, অন্যরকম অন্যরকম কিছু কাজ হতে পারে না? সেই একই উঠোন ঝাড় দেওয়া, একই ঘর মোছা, একই সেই ঘর ঝাড় দেওয়া, রান্না করা, আর এক এক দিন এক এক রকম কাজ হবে, তাই না? তো কিছুই তো করার নেই, সেই উঠোনই আমায় ঝাড় দিতে হবে। তো আমি দেখতেই পাচ্ছ যে উঠোনটা আমি যে ঝাড় দিচ্ছি, তো দেখতেই পাচ্ছ আমি উঠোনটায় যে ঝাড় দিচ্ছি ফটাফট করে। আর এই যে দেখি রান্নাঘরে ঝাড় দেওয়ার পর এই যে পাতাগুলো কি অবস্থা, রোজ রোজ না বিরক্ত লাগে এই গাছের, এই সময়টা না খুব গাছের পাতা পড়ে, অসহ্য। কেন একটু কম কম পাতা পড়তে পারে না, এত বেশি বেশি পাতা পড়ে, আমার রোজ রোজ কষ্ট করে ঝাড় দিতে হয়। গাইস, ও গাইস, তো উঠোনটা এই যে ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই যে আমি শলাটাই সুন্দর করে ধুয়ে নিচ্ছি, বাসি শলা রাখতে হয় না, ধুয়ে নিতে হয়। এই যে দেখো ঘর থেকে আমি যত এঁটো বাসন সব বার করছি। আজকে না অনেক বাসন হয়েছে, কারণ বাড়িতে অনেক লোক এসেছে, আমার ননদেরা এসেছে, ছোট ননদ আর মেজো ননদ এসেছে, আর তাই জন্য অনেক থালা বাসন হয়েছে। দেখো আমি বের করেই যাচ্ছি করেই যাচ্ছি, থালা বাসন আর বন্ধ হচ্ছে না। তো এগুলো আমি কলপারে এখন নিয়ে যাব। দেখো গাইস কত থালা বাসন, দেখো। হেল্প মি, তো হেল্প মি বলার সাথে সাথেই আমার ভগবান আমার সামনে এসে উদয় হয়ে গেল। মেজদি ফটাফট করে আমার বাসনগুলো সব মেজে দিল, আর আমার একটা কাজ কমে গেল। আর আমি এদিকে চলে আসলাম ঘর ঝাড় দিতে। এই দেখো আমার মেয়ে কত নোংরা করেছে, আর সকালবেলা তো বাসি ঘর নোংরা হবেই, আরও মুড়ি দিয়ে বেশি নোংরা করেছে। এই দেখো আমি ঘরটা ঝাড় দিচ্ছি, এই যে ঘরের মধ্যে ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই যে যত নোংরা, এই যে গাবলাটায় আমি তুলে সব রাস্তায় গিয়ে ফেলে দেবো। তো ঘর দুয়ার তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো আর এই যে আমি মুখ টুক এখন ব্রাশ করে মুখ ধুয়ে নেবো। আর বলো তো আমার মুখে না কোনো ফেস ওয়াশ নিই না, তাই মুখটা খুব বাজে হয়ে গেছে। প্লিজ আমার মুখের জন্য কেউ একটু ফেস ওয়াশ সাজেস্ট করো, যাতে আমার মুখটা সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায়। আর ঘরে গিয়ে দেখি যে আরোহী উঠে গেছে, উঠে চৌকোর উপর বসে আছে, তাই আমি ওকে কোলে করে বাইরে নিয়ে আসলাম। আর এই যে দেখো ক্যামেরা দেখে নিজেকে দেখে দেখো কিরম হাসছে আর খুশি হচ্ছে দেখো। আর এই যে কালু বাইরে বসে আছে, সকালবেলায় এসে ঘরের সামনে এসে বসে পড়েছে।
আজকে হচ্ছে বুধবার, কাজের দিন, আর এখন হচ্ছে ঘরটা মুছতে হবে, অনেক কাজ আছে আরও। এই যে দেখো আমি বালতিতে জল নিয়েছি ঘর মোছার জন্য। তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। একটুখানি তো ভিডিও, আবার স্কিপ করবে কেন বলো? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো এই যে দেখো আমি এই যে লিকুইড দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আমি না খালি জল দিয়ে মুছতে পারি না, কেমন যেন মোছা হয় না মোছা হয় না মনে হয়। তাই এই যে লিকুইড দিয়ে সুন্দর করে এই যে ঘরটা আমি মুছে নেবো। এই যে ঘর মোছার সময় দেখেছে যে আমি ক্যামেরা সেট করেছি, তাই দেখো নিচু হয়ে হয়ে দেখছে নিজেকে আর কি ভঙ্গি করছে, দেখো ওর কি আনন্দ হচ্ছে দেখো।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো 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 করো, তাড়াতাড়ি করো।
এত বিরক্ত করছে ঘর মোছার সময়, কি বলবো। তো আমাকে একটু সরিয়ে নিলাম। শুধু যে মেয়ে বিরক্ত করে তাই না, দেখো আমার মহাদেবও আমাকে বিরক্ত করে। দেখো ঘর মোছার সময় কী করে পাটা ওখানেই রেখে দিয়েছে, ওখান থেকে আর নড়াবেই না। তো আমি ঠ্যাং দুটো এইভাবে তুলে <laughs> ঠ্যাঙের তল দিয়ে মুছে নিয়ে চলে আসলাম। আর ওইভাবেই আছে, বসে আছে। তো আমি একটু বকুনি দিলাম যে আমি ঘর মুছছি, তুমি দেখতে পাচ্ছ না, তাড়াতাড়ি বাইরে যাও, তারপরে যদি ঘর পাড়াও না তারপর দেখবে। তো আমার কথা শুনে ফট করে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। সুন্দর করে ঘরটা, এই যে বারান্দাটা, ঘরটা সুন্দর। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে আমি দুটো ঘর মুছেছি, তো আগের দিন তো আমি পুরো ঘরটাই মুছেছিলাম আর দুটো ঘর আমি দেখাতে পেরেছিলাম। আজকে একটু বারান্দাটাও দেখিয়ে দিলাম। ভাবতে পারো যে দুটোই ঘর মুছে হয়তো দুটোই ঘর দেখায়, কিন্তু তা না, আমি পুরো ঘরটাই মুছি, শুধু স্ট্যান্ডের অভাবে আমি দেখাতে পারি না। এই যে দেখো ঘরের বাইরেটাও আমি সিঁড়ি মোছাটাও দেখিয়ে দিলাম। এই গাছটা না অনেক দিন হয়ে গেছে লাগিয়েছে, প্রায় 3-4 মাস, কিন্তু সেইটুকুই আছে, একটুও বড় হয়নি। তাই এই যে আমার ননদের ছেলেটা একটু পরিষ্কার করে দিল আর একটু জল দিলাম। আর একটুও বাজার নেই, বাড়িতে কত লোক আছে। তাই আমি একটু ওই যে তখনই দেখছি যে গাড়ি যাচ্ছে বাজারে, তাই আমি একটু সবজি রেখে নিলাম। দেখো আলুগুলো এত ছোটো, আমি না একটু বাজার করতে পারি না, শুধু সবুজ আলু রাখি। তাই আমার শাশুড়ি আমাকে খুব বকে বকে যে তুমি এখনও বাজার করতে শেখোনি, কবে বাজার করতে শিখবে। দেখো সবুজ আলুই আমি বেশিরভাগ, আমার হাতেই শুধু সবুজ আলু ওঠে। কষ্ট করে বেছে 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 কিছু ভালো আলু, তাও ছোটো ছোটো আলু উঠেছে। দেখো বড় আলুগুলো না বেশিরভাগই সবুজ, তাই আমার ছোটো ছোটো আলুই তুলতে হলো। একটা কম পড়েছে, তাই যে দিয়ে দিল পিসেমশাই। এনার আমাদের পাড়াতেই বাড়ি।
তো তারপর আমার ননদ এসেছিলো আর বলছিলো লাফা নিতে, পটল নিতে। আমি কী রাখবো কী রাখবো বুঝতে পারছিলাম না। তারপর দিদি এসে বলে বলে দিল এগুলো রাখ, এইগুলো রাখ। এই যে তারপরে আমি এই যে লাফা নিয়ে নিলাম। আর এই যে এখন পটল রাখবো, দেখো পটলগুলো দিদি বাছছে। তো ও আমি যাওয়ার পরে উনি আর বাছলো না।
তো এই যে দেখো আমি তাও এই যে একা একাই বড় বড় পটল দেখে দেখে বেছে রাখলাম।
বললাম দিদি একটু বেছে দাও, বেছে দাও। আর খুব ছোটো ছোটো পটল, আর পটল না ভাজার জন্য একটু বড় বড় পটল রাখতে হয়।
তারপরে
এই ছোটো ছোটো পটল একদম ভালো লাগে না।
তাও আমি কষ্ট করে পটলগুলো বেছে বেছে রাখলাম।
ও পটল রাখার পর ভাবলাম যে আর কি নেবো, আর কি নেবো, সেরকম কিছু সবজি মবজি ভালো লাগে না। তো কুমড়োটা দেখে খুব পছন্দ হলো। তো কুমড়োটা ছিল চায়না কুমড়ো, আর কুমড়োটা সত্যি অসাধারণ ছিল। দেখো কি সুন্দর কালার, একদম লাল, আর পুরো খুব সুন্দর, হেবি সুন্দর। তো দেখতেই পাচ্ছ কুমড়োটা কত সুন্দর দেখো। তারপরে এই যে কুমড়ো রাখার পর এই যে লঙ্কা রাখবো, একটুও লঙ্কা নেই, তা লঙ্কা রাখবো। লঙ্কা রাখার পর এই যে উচ্ছে রাখবো। তো উচ্ছেগুলো অত ভালো ছিল না। তারপরে এই যে তেঁতুলগুলো দেখে আমার এত লোভ হলো না, এই গরমের সময় একটু তেঁতুল মাখা দুপুরবেলা সেরা সেরা। তো তেঁতুল একটুখানি তেঁতুল রেখে দিলাম 100 গ্রাম মতন। তারপরে 1 কিলো পেঁয়াজ রাখলাম। তারপরে যে শাকগুলো দেখে খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু ভাবলাম আজকে না অন্য একদিন রাখবো। তো বাজার আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি যে এখন বাজার নিয়ে বাড়ি চলে এসেছি। তো বাজার নিয়ে আমি এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে দেখি যে কী অবস্থা। রান্নাঘরটা আমি মনেই নেই রান্নাঘর পরিষ্কার করার কথা। তারপরে এই যে আমি রান্নাঘর পরিষ্কার করে এই যে সবজিগুলো দেখো ঝুড়িটার কী অবস্থা। তো এই যে সবজিটা আমি আবার সুন্দর করে তুলে রাখলাম সবজির ঝুড়িতে। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ডাল নিরামিষ, তারপরে হচ্ছে আলু দিয়ে বটবটি দিয়ে ভাজা। আর এই যে দেখো ঘরটা কত অগোছালো হয়ে গেছে। সকালবেলায় ও অনেক দেরি করে ঘুম থেকে ওঠে, তাই এই বিছানাটা রোজ আমার দেরি করে তুলতে হয় দেখো। তো একটুও সময় নষ্ট না করে আমি কাজে লেগে পড়লাম। আর বিছানার কোণাটা খুলতে গিয়ে না এই যে দেখো পর্দাটাও খুলে গেল, তাই আমি আবার লাগিয়ে যে বিছানাটাও তুলে নিচ্ছি।
এই যে এই কাঁথাগুলো হচ্ছে হিসুর কাঁথা, যেগুলো আমি নিচে ফেলছি, রাত্রে আরও হিসু করেছে। আর ওই না নিচে খুব বিরক্ত করছিল, তাই আমি ওকে উপরে উঠিয়ে দিলাম। এই দেখো একটা আম দিয়ে আর এই যে বেলুন পিড়ে দিয়ে বসিয়ে দিয়েছে, ও ওটা দিয়ে বেলছে। তো ঘর দুয়ার এই যে আমার কমপ্লিট হয়ে গেছে গোছানো, অনেকক্ষণ ধরে আমার ঘর গোছাতে হয়েছে। তো যেই দেখেছে বিছানা পরিষ্কার, সেই দেখো দুজন মিলে শুয়ে পড়েছে গিয়ে। একটু সকাল থেকেই না আমার বর আমার পেছনেই লেগে আছে যে একটু যায় না যায় না যায় না।
আখের রস দিয়ে আমার পাটাচ্ছে,
আসলে ফুলকলমি আজকে শ্মশানকালী পুজোর মেলা হচ্ছে, তাই আমার বর যেতে চাইছে ওর মামা বাড়ি।
মনে লাড্ডু ফুটতেছে।
তো আমি যেতেই দিচ্ছি না, কারণ ওকে ছাড়া আমার দিনই কাটে না। তো তাও যেতে চাইছে, অনেকবার অনেক অনেক করে বলছে, তো আমি আর পারলাম না, শেষমেশ ওকে যেতেই দিতে হলো আমার। তো যেতে দিয়েছে একটা কারণে, এই যে দেখো এত রৌদ্রের মধ্যে আখের রস এসেছে, আর আমি আখের রস খেতে অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। তো আমাকে আখের রস খাইয়ে তারপরেও গেছে ওর মামা বাড়িতে।
কোথায় যাবা? আখের রস দিয়ে আমার পাটাচ্ছে, মনে লাড্ডু ফুটতেছে।
দুটো কিন্তু দেওয়া যাচ্ছে, দাঁড়াও।
দিন।
তো আখের রস খাইয়ে শেষ পর্যন্ত আমার বর আমাকে ছেড়ে চলেই গেল। এই কত দুঃখ। আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা বাই।